কারণ এমন কোন ব্যক্তি নাই যে বলতে পারবে না যে তুমি একটা মিথ্যা কথা বলছো। একটা মানুষ তুমি দেখাইতে পারবা না যে তোমাকে মিথ্যুক বলতে পারবে। তুমি জিন্দেগিতেও মিথ্যা কথা বলো নাই, সর্বদা আমাদের সাথে তুমি সত্য কথা বললা। জীবনের শুরু থেকে নিয়ে আজও পর্যন্ত তুমি আমাদের সাথে কোনো খারাপ আচরণ করো নাই, মিথ্যা কথা বলো নাই। তোমার মতো ভালো মানুষ দুনিয়ার মধ্যে আর আমরা একটাও দেখি নাই। তখন নবী বললেন, ও মক্কাবাসীরা শোনো, আমি যদি এখন তোমাদেরকে বলি ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের পিছন থেকে একটা বাঘ তোমাদেরকে এসে আক্রমণ করবে, তোমাদেরকে খেয়ে ফেলবে, তোমরা কি বিশ্বাস করবানি? মক্কাবাসীরা এক বাক্যে জবাব দেয়, ও মুহাম্মদ, তুমি যদি আমাদেরকে বলো এই যে পাহাড় আছে, এই পাহাড়ের পিছন থেকে একটা বাঘ এসে আমাকে আক্রমণ করবে, আমরা এক বাক্যে সবাই মেনে নেব, কারণ তোমার কথা মিথ্যা হতে পারে না, কারণ তুমি চিরসত্যবাদী, কোনোদিন আমাদের সাথে ধোঁকাবাজি করো নাই, কোনোদিন আমাদেরকে মিথ্যা বলো নাই, এই জন্য তোমার কথা আমরা নির্দ্বিধায় মানতে পারি রে মুহাম্মদ। তখন আমার নবী জানাইয়া দেয়, ও মক্কাবাসীরা রে শোনো, তোমরা যেহেতু আমার এত বিশ্বাস করো, তাহলে আমার একটা ঘোষণা শুনিয়া নাও। তোমরা এই যে এতদিন পর্যন্ত যেই ধর্ম পালন করলা, তোমাদের বাপ দাদাদের যে ধর্ম তোমরা অবলম্বন করলা, এই ধর্মটা ভালো না। আমার আল্লাহর ধর্মই হলো সঠিক, আর কারো ধর্ম সঠিক হতে পারে না। فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك। আল্লাহ তাআলা বলেন, এ নবী আমার, আমি মাওলা আপনার দিলের মধ্যে বড় রহমত দান করে দিলাম, বড় কোমল হৃদয় আমি মাওলা আপনারে দান করে দিলাম। আমার রহমতের কারণে, আমার দয়ার কারণে আপনি সবার সাথে ভালো আচরণ করেন, আপনি সবার সাথে সৎ ব্যবহার করেন, আপনার দিলটা নরম হওয়ার কারণে। যদি আপনার দিলটা কঠোর হয়ে যাইত, আপনার দিলটা যদি কঠোর হয়ে যাইত, আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারতেন না।
আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারতেন না। যদি আপনি তাদের সাথে রূঢ় আচরণ করতেন তাহলে কি হতো নবী আপনি জানেননি? এই যে আপনার ভালো ব্যবহার দেখিয়া যারা আপনার পাশে আসছিল, একটা মানুষ আপনার পাশে থাকতো না। কারণ আপনার ভালো ব্যবহার দেখিয়া দেখিয়া, আপনার আদর্শটা দেখিয়া তারা আপনার কাছে আসছিল। কিন্তু যখন দেখবে আপনার আদর্শ খারাপ, তখন তারা আর আপনার পাশে থাকবে না, তখন আপনার থেকে তারা দূরে সরিয়া যাবে। আমার রহমতের কারণে আপনি সবার সাথে ভালো আচরণ করেন। দুনিয়ার কোনো মানুষের এটা পাওয়ার না। আপনার এমন একটা সময় ছিল যে সময়ের মধ্যে আপনার পাশে কেউ ছিল না। যখন আপনি দুনিয়ার মধ্যে আসলেন তখন তো আমি আপনার নবুয়ত দিয়ে দিলাম। দুনিয়ার মধ্যে যখন কোনো কিছুই সৃষ্টি হয় নাই তখনও আপনি নবী ছিলেন, কিন্তু ওহী আমি তখন আপনার উপর নাজিল করি নাই। 40 বছর যাওয়ার পর থেকে আমি আপনার প্রতি ওহী নাজিল করলাম রে নবী। তারপর থেকে আপনি মানুষের মাঝখানে দাওয়াত দেওয়া শুরু করলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর আপনি কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। এর আগ পর্যন্ত নবী আপনি কাউকে কোনো ধর্ম ত্যাগ করতে বলেন নাই, আপনি মুসলমান হওয়ার জন্য কোনো মানুষকে বলেন নাই, দুনিয়ার কোনো মানুষকে আপনি এই কথা বলেন নাই যে তুমি ওই ধর্ম, সনাতন ধর্মটা, অথবা তোমার যে বর্তমানে তোমার বাপদাদার ধর্ম পালন করো, এই বাপ দাদার ধর্ম ছাড়িয়া তুমি আমার ধর্মের মধ্যে ট্রান্সপোর্ট হও। আপনি একবারও এই কথা বলেন নাই। কিন্তু যখন নবী আমার আমি আপনার উপর ওহী নাজিল করলাম, এরপর থেকে ও নবী আপনি ধীরে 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 কিছু কিছু মানুষকে আপনি গোপনে দাওয়াত দেওয়া শুরু করলেন। এই যে দাওয়াত দেওয়া শুরু করলেন, এই দাওয়াত দেওয়ার আগে আপনাকে অনেক মানুষ ভালোবাসতো, আপনাকে সবাই অনেক মহব্বত করত, আপনাকে এত পরিমাণে সত্যবাদী মনে করত, আপনি যাই বলতেন না কেন সব কথা আপনার মেনে নিত, চোখ বুজে তারা কথা মেনে নিত। এই যে আপনি যা বলতেন তাই মেনে নিত। ও নবী আপনি স্মরণ করুন, ওই যে এমন একটা সময় যখন আমি আপনাকে প্রকাশ্যে কালিমার দাওয়াত দিতে বললাম, তখন আপনি সমস্ত মক্কাবাসীদেরকে ডাক দিয়া বললেন, ও মক্কাবাসীরা শোনো, আমি মোহাম্মদ তোমাদেরকে জানাইয়া দেই, আমি যদি তোমাদেরকে কোনো কথা বলিয়া দেই তোমরা বিশ্বাস করবানি? মক্কাবাসীরা এক বাক্যে জবাব দেয়, ও মোহাম্মদ, তুমি যদি আমাদেরকে কোনো কথা বলিয়া দাও, আমরা সেই কথাকে অস্বীকার করব না, সেই কথা আমরা ফালায় দিতে পারবো না। কারণ আমি আমার সন্তানকে যতটুকু বিশ্বাস করি রে নবী, যতটুকু বিশ্বাস করি রে মোহাম্মদ, তোর চাইতেও তার চাইতেও বেশি আমি তোমার বিশ্বাস করি। কারণ এমন কোন ব্যক্তি নাই যে বলতে পারবে না যে তুমি একটা মিথ্যা কথা বলছো। একটা মানুষ তুমি দেখাইতে পারবা না যে তোমাকে মিথ্যুক বলতে পারবে। তুমি জিন্দেগিতেও মিথ্যা কথা বলো নাই, সর্বদা আমাদের সাথে তুমি সত্য কথা বললা। জীবনের শুরু থেকে নিয়ে আজও পর্যন্ত তুমি আমাদের সাথে কোনো খারাপ আচরণ করো নাই, মিথ্যা কথাও বলো নাই। তোমার মতো ভালো মানুষ দুনিয়ার মধ্যে আর আমরা একটাও দেখি নাই। তখন নবী বললেন, ও মক্কাবাসীরা শোনো, আমি যদি এখন তোমাদেরকে বলি ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের পিছন থেকে একটা বাঘ তোমাদেরকে এসে আক্রমণ করবে, তোমাদেরকে খেয়ে ফেলবে, তোমরা কি বিশ্বাস করবানি? মক্কাবাসীরা এক বাক্যে জবাব দেয়, ও মুহাম্মদ, তুমি যদি আমাদেরকে বলো এই যে পাহাড় আছে, এই পাহাড়ের পিছন থেকে একটা বাঘ এসে আমাকে আক্রমণ করবে, আমরা এক বাক্যে সবাই মেনে নেব, কারণ তোমার কথা মিথ্যা হতে পারে না, কারণ তুমি চিরসত্যবাদী, কোনোদিন আমাদের সাথে ধোঁকাবাজি করো নাই, কোনোদিন আমাদেরকে মিথ্যা বলো নাই, এই জন্য তোমার কথা আমরা নির্দ্বিধায় মানতে পারি রে মোহাম্মদ। তখন আমার নবী জানাইয়া দেয়, ও মক্কাবাসীরা রে শোনো, তোমরা যেহেতু আমার এত বিশ্বাস করো, তাহলে আমার একটা ঘোষণা শুনিয়া নাও। তোমরা এই যে এতদিন পর্যন্ত যেই ধর্ম পালন করলা, তোমাদের বাপ দাদাদের যে ধর্ম তোমরা অবলম্বন করলা, এই ধর্মটা ভালো না। আমার আল্লাহর ধর্মই হলো সঠিক, আর কারো ধর্ম সঠিক হতে পারে না। আল্লাহ তাআলার নবী জানাইয়া দেন, ও মক্কাবাসী শোনো, তোমাদেরকে আমি জানাইয়া দেই, তোমাদের ধর্ম সঠিক নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে যদি কোনো মনোনীত কোনো যদি ধর্ম থাকে, গ্রহণযোগ্য যদি কোনো ধর্ম থাকে, সেই ধর্মটার নাম হলো ইসলাম। ইসলাম ছাড়া আমি আমার আল্লাহর কাছে কোনো ধর্মই আমার মাওলার কাছে গ্রহণ হবে না। তুমি হিন্দু ধর্ম হও না কেন, তুমি খ্রিস্টান ধর্মের হও না কেন, আমার আল্লাহ কবুল করবে না। এই জন্য ও মক্কাবাসীরা রে শোনো, তোমরা আর মূর্তি পূজা করিও না, আমার এক আল্লাহকে তোমরা আল্লাহ বলে মানিয়ে নাও, রব বলে মানিয়ে নাও, তোমরা আর মূর্তি পূজা করো না। এই যে নবী আমার যখন এই কথাটা মক্কাবাসীদেরকে জানাইয়া দিলেন, তখন মক্কাবাসীর মাথার মধ্যে রক্ত উঠে গেল। এই যে মোহাম্মদ এতদিন পর্যন্ত আমাদের সাথে জীবন যাপন করলো, কোনোদিন তো এই কথা বলতে শুনলাম না, মনে হয় আজকে সে পাগল হয়ে গেছে। এতদিন তার মাথা বড় ভালো ছিল, কিন্তু এখন সে পাগল হয়ে গেছে, এখন সে আর ভালো নাই, এখন সে আর সত্যবাদী হতে পারে না। ওই যে তখন থেকেই নবীর বিরোধিতা করা সবাই শুরু করলো। আস্তে আস্তে যারা নবীর পক্ষে ছিল, এই যে কালিমার দাওয়াত দেওয়ার পর থেকে নবীর কাছ থেকে সবাই সরে গেল, নবীর কাছ থেকে আর কেউ থাকে না, নবীর কাছে আর কেউ থাকে না, নবীর কাছ থেকে সবাই দূরে সরে গেল। এইভাবে বান্দা নবীর কাছে আর কেউ নাই। তারপর এক এক করতে করতে আমার নবীর কাছে বড় বড় সাহাবী হয়ে গেল। যখন আমার নবী শূন্য সাহাবী নিয়ে তার কালিমার দাওয়াত শুরু করলেন, এই যে কালিমার দাওয়াত দিতে থাকলেন, কিন্তু শেষ পর্যায়ে বান্দা আমার নবীর সাহাবীর সংখ্যা কত ছিল জানো? বিদায় ভাষণে যখন আরাফার ময়দানে নবী আমার যখন ভাষণ দেয়, তখন তার সামনে একজন নয়, দুইজন নয়, 10 জন নয়, 100 জন নয়, আমার নবীর সামনে সাহাবীদের সংখ্যা ছিল 1.25 লাখ। এই যে এত পরিমাণে নবীর আশেক হয়ে গেল, নবীর সামনে সেদিন 1.25 লাখ সাহাবী দাঁড়াইয়া গেল। নবীর সামনে এই যে এত পরিমাণে সাহাবী দাঁড়াইয়া গেল, এই যে এত সাহাবীগুলা নবীর খারাপ ব্যবহার দেখে সামনে আসে নাই। এই যে আমাদের সমাজের মধ্যে নেতাদের অভাব নাই, এত নেতা হয়ে গেল কিন্তু নেতাদের পাশে কেউ দাঁড়াইতে চায় না। যারা আবার দাঁড়ায় তারা একটুখানি টাকা লোভে পড়িয়া দাঁড়ায়, একটু তাদের পকেট দেখছে, তাদের পকেট গরম, তাদের পকেটটা দেখার পরে তাদের বড় পাগল পাড়া হইয়া গেল। টাকা তাদেরকে মুখ ফিরাইয়া নিল, তাদের দিকে টাকা শুধু টানতে লাগলো। এই যে আগে তার সম্মান কেউ করতো না, ওই যে ভারতের মধ্যে তারে একটা যে ভারতের মধ্যে যেই প্রধানমন্ত্রী আছে, এই যে মিস্টার মোদি, এই যে মোদিরে কেউ চিনতো না, চা ব্যবসা করে তার জীবনটা চালাইতো, তার পাশে কেউ ছিল না। এখন একটু টাকার মালিক হয়ে গেল, এখন দেখো তার পাশে মানুষের অভাব নাই, কিন্তু তার এই যে তার আচরণের কারণে মানুষ আসে নাই। তার কোনো মানুষ শুধু তার আচরণের মধ্যে আসে নাই, তার একমাত্র আসার কারণ হলো তার পকেটের মধ্যে টাকা আছে, আর তার আছে শুধু ক্ষমতার পাওয়ার।
এই যে ক্ষমতার পাওয়ার আছে, এই জন্য তার পাশে মানুষ, কিন্তু আমার নবীর পাশে ক্ষমতার জন্য মানুষ আসে নাই। আমার নবীর বড় পাগল পাড়া তারা হইয়া গেল, নবীরকে তারা মহব্বত করলো। কেন মহব্বত করলো? নবীর চরিত্রটা খারাপ ছিল নাকি? না না, ও আল্লাহর বান্দারা, নবীর চরিত্র খারাপ বোঝে এই জন্য আমার নবীর পাশে এত মানুষ হয় নাই। 1.25 লাখ সাহাবী ওই সময় যে নবীর অনুগামী হয়ে গেল, তারা কিন্তু নবীর খারাপ আচরণ দেখিয়া নবীর কাছে যান নাই। আমার নবীর ভালো ভালো গুণ দেখিয়া তারা আমার নবীর কাছে চলে গেল, নবীর কাছে কালিমা পড়লো, নবীর বয়ান শুনিয়া বান্দা মুসলমান হইয়া গেল। কেন বান্দা? নবীর এত সুন্দর ব্যবহার, নবীর মতো ব্যবহার কারো নয়। আজকে নবীর উম্মতের খবর নাই, নবীর উম্মতের কোনো খবর নাই। নবী যেমনে তাদেরকে চালাইয়া দিয়ে গেছেন যে তোমরা এই পথে চলবা, তোমরা হালাল খাবা, তোমরা মানুষকে গালি দিবা না, তোমরা মানুষের সাথে বেয়াদবি করবা না। কেউ যদি তোমাদেরকে গালি দিয়া দেয়, কেউ যদি তোমাদের উপরে জুলুম করে দেয়, তোমরা ডাইরেক্ট প্রতিবাদ করবা না, তোমরা ধৈর্য ধারণ করবা। ওরে বান্দা, আমার নবী এইগুলো উম্মতরে বেশি বেশি করে শিখাইয়া দিয়ে গেলেন, কিন্তু নবীর উম্মতের খবর নাই। নবীর উম্মত শুধু আছে একটা গালি দিলে তারে আর একটা থাপ্পড় লাগানোর মধ্যে। এক বান্দা গালি দেয়, সে গালির জবাবে কি করে একটা থাপ্পড় লাগায় দেয়। কই, নবীর চরিত্র তো এরকম ছিল না, নবীর আদর্শ তো এরকম ছিল না। নবীর আদর্শ কেমন ছিল? নবীর আদর্শ ছিল একদম ফুলের মতো সুন্দর। নবীর চরিত্রের মতো কারো চরিত্র হবে না, আমাদের মতো নয়। আমাদের তো কি এক আজীব অবস্থা, কিছু বলতে না বলতে আমরা তাকে গালাগালি শুরু করে দেই, একটু কথার কাটাকাটির মধ্যে আমরা গালি শুরু করে দেই, একটু মজার ছলের মধ্যে আমরা মানুষকে গালি শুরু করে দেই, মিথ্যা কথা বলতে শুরু করি। আমার নবীর আদর্শ এমন ছিল না। আমার নবীর কেউ যদি চড় লাগাই দিত, নবী আমার ডাইরেক্ট প্রতিবাদ করতেন না। আবু বকর তার প্রতিবাদ করতে চাইলেন। আবু বকর রে নবী থামায় বলেন, এ আবু বকর, তুমি এত গুসা করো না, তুমি এত রাগ করো না, আমি দেখতেছি, কোনো সমস্যা নেই। তখন নবী যখন সাহাবী আবু বকরকে থামাইয়া দিলেন, এখন নবীর তারপরে উল্টা পাল্টা কথা বলতেছে, নবীকে গালি দিতেছে, আর কি সহ্য করা যায়? নবীর এত গালি দিতেছে। তো নবীর একজন খাস আশেক হযরত আবু বকরের সামনে আবু বকর আর সহ্য করতে পারলেন না, ধৈর্য ধরতে ধরতে আর তার ধৈর্যের বাঁধ কুলাইল না, সে ওই বেঈমানের গালির জবাব দেওয়া শুরু করে দিল।
নবীর মুখটা বেজার হয়ে গেল, কাফেরও চলে গেল। যখন কাফের চলে গেল তখন আবু বকর নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কাফের আপনাকে এত পরিমাণে গালি দিতেছিল, আপনাকে এত অপমান করতেছিল, আপনি দেখলাম মুসকি মুসকি আসতেছেন, আমি একটু তার প্রতিবাদ করলাম কি আপনি তো মুখটা মলিন হয়ে গেল, আপনার মুখটা বেজার হয়ে গেল কেন, আমাকে একটু জবাব দেন। তখন নবী আমার বললেন, হে আবু বকর শোনো, যখন ওই বেঈমান আমাকে গালি দিতেছিল তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আমার কাছে পাঠানো হয়েছিল। সেই ফেরেশতা সেই বেঈমানের গালির জবাবগুলো সে দিতেছিল। কিন্তু যখন গালির জবাব দেওয়ার দায়িত্বটা তুমি আবু বকর নিলা, তখন আর এই ফেরেশতা থাকলো না, ফেরেশতা আবার চলে গেল। যখন ফেরেশতা আমার সেই গালির জবাবগুলো দিতেছিল আমার মনটা বড় খুশি ছিল, কিন্তু যখন ফেরেশতা চলে গেল, তুমি গালির জবাবগুলো দিলা, তখন আর আমার মনটা ভালো না। তাহলে কেউ যদি গালি দেয়, গালি দেওয়ার বিপরীতে আপনি কি করবেন? আপনি তাকে গালি দিবেন না, তাকে গালি দিবেন না। কি করবেন? ধৈর্য ধারণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে দিয়ে গেছেন যে গালি দিছে তুমি তার গালির প্রতিবাদ করবা না, তুমি ধৈর্য ধারণ করবা। যদি ধৈর্য ধারণ করো তাহলে কি লাভ? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তার নবীকে জানায় দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ও নবী আপনি জানায় দেন যারা ধৈর্য ধারণ করবে তারা জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে, তারা জান্নাতি হয়ে যাবে। তো এই জন্য আমাদের উচিত আমরা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে আমরা ফলো করব, কারণ এই আদর্শের কারণেই তো সাহাবায়ে কেরাম দামি হয়ে গেছিল। সাহাবায়ে কেরাম কেমন দামি হয়ে গেল? নবী আমার জানায় দেয়, ও উম্মতেরা শুনে রাখো, আমার এক একটা সাহাবীর কি পরিমাণ দাম তোমরা জানোনি। এই যে অন্ধকার পথের মধ্যে বান্দা, এই যে আসমানের মধ্যে যে তারকাগুলো আছে, এই তারকাগুলোর ন্যায় আমার এক একটা সাহাবী, এক একটা সাহাবী এত পরিমাণে দামি। অন্ধকারের মধ্যে বান্দা যখন পথ চলা তোমার জন্য কঠিন হয়ে গেল, তখন তুমি তারকারাজিগুলো দেখে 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 বান্দা তুমি নিজের পথ নির্ধারণ করতে পারবা। তেমন করেই ও উম্মতেরা শোনো, যদি তুমি এই যে অন্ধকারের মধ্যে তোমার এই যে দুনিয়ার অন্ধকারের মধ্যে সাহাবীদেরকে যদি তুমি ভালো করে তুমি ফলো করো, দুনিয়ার মধ্যে যদি তুমি সাহাবায়ে কেরামকে ফলো করো, এই ফলো করার মাধ্যমে বান্দা তুমি হেদায়াত পেয়ে যাবা।
হেদায়েত দিয়ে দিবেন আমার মালিক। সাহাবায়ে কেরাম এত পরিমাণে দামি, কেন এত পরিমাণে দামি হয়ে গেল? নবীর আদর্শ তারা পালন করার জন্য, নবীর আদর্শকে তারা গলার মালা বানানোর জন্য আল্লাহ তাআলা তাদেরকে এত পরিমাণে দামি বানাইয়া দিলেন। যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, সবার বিচার কিচার শুরু হয়ে যাবে। এই বিচার শেষ হওয়ার পরে সর্বপ্রথম জান্নাতের মধ্যে যে প্রবেশ করবে, সেই জান্নাতের প্রবেশ করার নাম ও প্রবেশ যে করবে ওই ব্যক্তির নাম হলো আবু বকর, আমার নবীর সেই সাহাবী। তারপরে পর্যায়ক্রমে অন্যান্য সাহাবীরা প্রবেশ করবে। এইভাবে নবীর উম্মতেরা আগে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? বান্দা আমার নবীর উম্মত, তারা নবীর আদর্শটা সুন্দরভাবে পালন করলো। এই নবীর আদর্শ পালন করার কারণে ওই বান্দাগুলা বা জান্নাতের মধ্যে চলে যাবে। জান্নাতে যাওয়ার কারণ হলো, এই যে জান্নাতে যাওয়ার কারণগুলা হলো যে সাহাবায়ে কেরামরা আমার নবীকে আদর্শ বানায় নিল। নবী যেইভাবে খায়, নবী যেইভাবে চলে, নবী যেইভাবে চলাফেরা করে, নবীর সব আদর্শগুলা তারা তাদের জীবনের মধ্যে চলে গেল, জীবনের মধ্যে ফিট করে নিল। খাইতে গেলে নবীর সুন্নত, বইতে গেলে নবীর সুন্নত, ঘুমাইতে গেলে নবীর সুন্নত, পায়খানায় যাবে তারপরে আমার নবীর সুন্নত তারা ছাড়ে না, ঘুমাইতে যায় আমার নবীর সুন্নত ছাড়ে না, ওযু করতে যায় তারপরে আমার নবীর সুন্নত তারা ছাড়ে না। এই যে বান্দারা এত পরিমাণে সুন্নতের আমল করে, কেন করে বান্দা জাননি? আমার মাওলার জান্নাতে যাওয়ার জন্য করে, আমার নবীর ভালোবাসিয়া তারা আমলগুলা করে। এই যে এত পরিমাণে নবীকে ভালোবাসলো, এই যে এই ভালোবাসাটার একমাত্র কারণ আমার আল্লাহর জান্নাত পাওয়া। এই যে তাদের নিয়তটা ঠিক, আল্লাহ তাআলা তাদেরকে এই কারণে এই জান্নাতে দিয়া দিবে। সাহাবায়ে কেরাম দামি হয়ে গেল। নবীর বড় পাগল পারা হওয়ার জন্য নবীর কাছে এত দামি, আল্লাহর কাছেও দামি, আমরা সাধারণ মুসলমানদের কাছেও এক একটা সাহাবী বড় দামি। আজকে একজন সাহাবীকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে, কেউ যদি কোনো খারাপ কথা বলে ফেলে, যদি একটা গালি সাহাবীদেরকে দিয়ে ফেলে, আমরা চুপ থাকবো না, আমরা তার প্রতিবাদে জানায় দিব। কেন জানাবো? কারণ সাহাবীরা বড় দামি। আমার নবী চলার পথে শুধু নবীকে অনুসরণ করতে বলেন নাই, নবী আমাদের সবাইকে জানাইয়া দেয়, বান্দা মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, হয় উম্মতেরা শুধু আমাকে ফলো করবা বিষয়টা এমন না, আমাকেও ফলো করবা এবং আমার যেই সাহাবীগুলো আছে সব সাহাবীদেরকে তোমরা ফলো করবা, তোমরা একজনকে ভালোবাসবা আরেকজনকে ঘৃণা করবা, বিষয়টা এমন না। আমার প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের মতো, প্রত্যেকটা সাহাবীকে তোমরা ভালোবাসবা, সাহাবীদেরকে অনুসরণ করবা। এই যে সাহাবীদের অনুসরণ করলে বান্দা তোমার দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা। দুনিয়ার মধ্যে বান্দা তোমার প্রত্যেকটা সেক্টরে আমার মাওলা বারাকা দিয়ে দিবে। আল্লাহ তাআলা তোমার সব প্রত্যেকটা কাজের মধ্যে আমার মাওলা বরকত দিয়ে দিবে। আমার মাওলা তোমাকে প্রত্যেকটা জিনিসের মধ্যে বরকত দিয়ে দিবে। এমন কোন জিনিস থাকবে না যার মধ্যে আমার মাওলা তোমাকে বরকত দিবে না। বান্দা তোমার রিজিকের মধ্যে বরকত দিবে, তোমার সব কিছুর মধ্যে বান্দা বরকত দিবে, তোমার সন্তানটাকে বড় ভালো বানাইয়া দিবে। যদি নবীর সাহাবীদেরকে তুমি বান্দা ফলো করে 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 তুমি জিন্দেগি চালাইতে পারো। কিন্তু আজকে উম্মতের খবর নাই, নবীর সাহাবীদেরকে নাম তো ঠিক মতো জানেই না, পালন করবে তো দূরের কথা। নবীর সাহাবীদের নামই ঠিক মতো বলতে পারে না। 10 জন সাহাবা দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট পাইলেন, তাদের নাম বলতে পারবে না, আল্লাহর জান্নাত জাহান্নামের বিষয়ে জানবে না। এই হচ্ছে উম্মতের হালত। গান বাজনা হলে মাগরিবের সময় কি আসরের সময় প্যান্ডেল ভরে যেত, কিন্তু আজকে এই ওয়াজ মাহফিল হওয়ার কারণে, দ্বীনি আলোচনা হওয়ার কারণে লোকের কোনো খবর নাই, লোকের কোনো খবর নাই। সবাই নিজের কাম ধান্দা নিয়ে ব্যস্ত, গুনাহের মধ্যে ব্যস্ত, গীবতের মধ্যে ব্যস্ত, শিকায়তের মধ্যে ব্যস্ত, সকল প্রকার গুনাহ যে আছে প্রত্যেকটা গুনার মধ্যে তারা ব্যস্ত। কিন্তু তারা এই ইসলামী যে জলসাটা আছে সেই জলসার মধ্যে আসে না। কেন আসে না? ওই যে আল্লাহ বলছে নেক আমল করলে জান্নাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনবে, নেক আমল করবে, জান্নাতে যাবে। কিন্তু জান্নাতে যে যাবে, এই জান্নাতে যাবে যে, এটা তারা চায় যে আমি জান্নাতে যাব, কিন্তু জান্নাতের কাজ করে না। কেমন মুসলমান হয়ে গেছে, কাজ করতে চায় না, বেতন চায়। দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা একটা ফ্যাক্টরির মধ্যে চাকরি করে, ফ্যাক্টরির মধ্যে চাকরি না করিয়া সে শুধু নামটা লেখাইয়া সে চলে গেল নিজের আরেক কাম ধান্দায়। সেই মাস শেষ হওয়ার পরে মালিকের কাছে যদি বেতন চায়, মালিক তারে বেতন দিবে নাকি ঝাঁটার বাড়ি দিবে? তারে তো বেতন দিবে না।
একটা টাকাও তার বেতন দিবে না। কেন দিবে না? বলে সে শুধু নাম লেখাইছে, নাম লেখানোর কারণে তার বেতন কিন্তু নির্ধারণ হয় নাই। সে যত পরিমাণে কাজ করবে তার জান্নাতের মাকামটা তত উঁচু হতে থাকবে। যে যত বেশি নেক আমল করবে তার জান্নাতটা তত বেশি সুন্দর হয়ে যাবে। বান্দা, আল্লাহ তাআলা সবার জন্য বান্দা জান্নাত দিয়ে দিবেন বলছেন। তোমার নামে জান্নাত আছে, আমার নামেও জান্নাত আছে, ফেরাউনের নামেও জান্নাত আছে, হামানের নামেও জান্নাত আছে, কারুনের নামেও জান্নাত আছে, উকবার নামে, শাইবার নামে, ওয়ালিদ ইবনে মুগিরার নামেও জান্নাত আছে। সবার নামে জান্নাতের মধ্যে একটা ঘর আমার মাওলা বরাদ্দ করে রাখলেন। তাহলে এখন প্রশ্ন হলো, এই যে ইহুদি নাসারা খ্রিস্টানরা এদের নামেও যেই জান্নাতগুলো আছে, এই জান্নাতগুলোর মধ্যে কি তারা প্রবেশ করতে পারবে কিনা? তারা জান্নাতের মধ্যে যেতে পারবে কিনা? তারা জান্নাতের বাসিন্দা হবে কিনা? তাদের নামে যেই জান্নাতটা আছে সেই জান্নাতের মধ্যে তারা ঢুকতে পারবে কিনা? এখন কোরআন হাদিস দ্বারা আমরা যা জানতে পারি, একটা বেঈমানও জান্নাত পাবে না, একটা ইহুদি খ্রিস্টান নাসারা কেউ জান্নাত পাবে না। যার দিলের মধ্যে ঈমান নাই সে কোনোদিন জান্নাত পাইতে পারে না। এখন ফেরাউনের ঈমান নাই, উকবার ঈমান নাই, সাইবার ঈমান নাই, এইভাবে যত কাফের মুশরিক আছে কারো ঈমান নাই। তাহলে এদের নামে বানানো জান্নাতগুলার কি হবে? এদের জান্নাতগুলা কি ওইভাবেই পড়ে থাকবে? না না, এই জান্নাতগুলো এইভাবে পড়ে থাকবে না, এই জান্নাতগুলো এইভাবে পড়ে থাকবে না। এই জান্নাতগুলো কি হবে এখন? আমার বান্দা, আমার নবী এইভাবে তোমাদেরকে জানাইয়া দেয়, আমার নবী তোমাদেরকে জানাইয়া দেয়, উম্মতেরা, তোমরা যে এই জান্নাতগুলা নিয়ে চিন্তিত, এই জান্নাতগুলার কি হবে তোমরা জানো নি? এই জান্নাতগুলা বান্দা তোমার, এই যে তোমাকে আমরা, আমার মালিক তোমাদেরকে ফরজ ইবাদত দিয়া দিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বান্দা, এটা তোমার জন্য ফরজ করে দিল। আমার মাওলা তোমার জন্য রমজানের রোজা ফরজ করে দিল, হজ ফরজ করে দিল, যাকাত ফরজ করে দিল, এগুলো আমার মাওলা তোমার জন্য ফরজ করে দিল। এই ফরজগুলো বান্দা যদি তুমি ঠিক মতো আমল করতে পারো, ঠিক সময়ে যদি এই ফরজ আমলগুলো তুমি পালন করতে পারো, এই ফরজ আমলগুলা পালন করার মাধ্যমে বান্দা তোমার যেই নাম, তোমার নামে যেই জান্নাতটা বরাদ্দ আছে সেই জান্নাত তুমি পাবা। কিন্তু তোমার ছাড়া যে ইহুদি খ্রিস্টান নাসারাদের নামে যেই জান্নাত আছে এই জান্নাতগুলো তোমাকেই দেওয়া হবে, এই জান্নাতগুলো পাওয়ার জন্য বান্দা তোমার কি করতে হবে? এই যে ফরজ আমলগুলো আছে, এই ফরজ আমলগুলোর সাথে যে নফল আমলগুলো আছে, বান্দা তুমি ফরজ নামাজ পড়লা, এটা তোমার ফরজ আদায় হয়ে গেল। বান্দা তুমি এশরাক আওয়াবিন চাশতের নামাজ পড়লা, তোমার জন্য নফল আদায় হয়ে গেল। এইভাবে রমজানে রোজা রাখলা, রমজানের বাইরেও বান্দা তুমি রোজা রাখলা, এই রোজা রাখলা বান্দা নফলগুলা, তারপরে তুমি বছরে একবার তুমি বান্দা যাকাত দিয়া দিলা, মাঝে মধ্যে তুমি দান সদকা করলা, জীবনে একবার তুমি হজ করলা, আবার তুমি বছরে বছরে বান্দা তুমি উমরা করলা। এইভাবে তুমি ফরজ আমলগুলার সাথে সাথে যদি তুমি নফল আমলগুলা যদি যোগ করতে পারো, ওই যে বেঈমানের নামে বানানো যে জান্নাতটা ছিল, ওই জান্নাতটা তোমারে আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতটা তোমারে বোনাস হিসাবে দিয়া দিবে।